শোনা,
কি আসছো? বসো। কি হয়েছে?
আচ্ছা বলো তো, বউদের দ্বারা স্বামীদের উন্নতি হয় না কেন?
কি বলছো?
মানে বলছি বউদের দ্বারা স্বামীদের এত উন্নয়ন হয়, মানে এত উন্নতি হয় কিভাবে, এটা একটু বুঝি না আমি।
কিভাবে সেটা রহস্য আমি বলবো শোনা।
হ্যাঁ বলো বলো।
সেটা হলো যে হাজবেন্ডের পকেট থেকে কিছু কিছু টাকা, তারপর বাজার থেকে দেখা যায় বাজার আনতে গেলে ওইখান থেকে কিছু মেরে দেওয়া, এইভাবে দেখা যায় আরো অন্যান্য পলিটিসি আছে, ওগুলা করে করে দেখা যায় স্বামীর আয় রুজির টাকা কিছু দেখা যায় জমিয়ে রাখে, পরে সংসারে লাগলে খরচ করে। এই জন্য দেখা যায় বউদের জন্য স্বামীদের উন্নতি আসে।
তার মানে তুমি আমার পকেটের টাকা চুরি করো?
না শোনো না
এই মাত্রই তো তুমি বললা, তার মানে আমার পকেটের সব টাকা তুমি চুরি করো। আমি আজকে বুঝতে পারছি।
না শোনা, মিথ্যে কথা বলতেছো। এই তুমি প্রত্যেকবার অশান্তি আর মিথ্যে কথা নিয়ে আসো কোত্থেকে আমাকে বলো তা?
তাহলে এইভাবে স্বামীদের দেখে উন্নতি হয়।
উন্নতি তুমি দেখাচ্ছ, উন্নতি কি দেখছো? উন্নতি হয় দেখি তো তুমি এখনো ছয়তলার উপরে আছো।
আমার টাকা সব চুরি কইরা কইরা নিয়া সব দিয়ে উড়ে শেষ কইরা খালি উন্নতি করো। হাইরে উন্নতি রে,
নিজেকে দেখা যায় চুপচাপ রাখলেই নিজের রহস্য। এই এই কিসের চোর বলতেছি, কিসের চোর?
ওরে চোর রে। না না বলছি, আরে উন্নতি উন্নতি বলতেছি, মানে বউরা কিভাবে উন্নতি করে আমি এখন বুঝতে পারছি।
তুমি বাইরে আসছো। তুমি জানো আজকে থেকে আমি তিন দিন একদম রান্না বান্না বন্ধ দিব যদি তুমি আমায় উল্টা পাল্টা কথা বলো।
ওরে আল্লাহ, শোনা থাক, তুমি বেশি বেশি করে চুরি করে সরাইয়া সমস্যা না, রান্না বাড়া বন্ধ করো না।
আমার শরীরে কি বলতেছ? তোমার স্বামীর পকেটের টাকা মানে বোর টাকা, জানো না তুমি?
ঠিক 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 ঠিক, স্বামীর পকেটের টাকাই তো বউর টাকা, বউ নিবো না তো কে নিবো?
স্বামী মানিয়ে তো বোর।
একদম ঠিক সঠিক কথা বলছো।
এই সঠিক কথা কি আবার এরকম অগ্রিম বাড়ে বাড়ে বলো সমস্যা, তুমি জানো সেটা?
মানে মানে বলতাছি স্বামীর টাকা তো সবই বোর, বউ নিবো না তো কে নিবো? আরে আমার বউ রে,
এ তুমি বাড়াই বাড়াই বলো মানে তোমার ভিতরে সমস্যা আছে। হ্যাঁ তোরা তো দেখি তোমার জিহ্বার মধ্যে কি আছে,
আমাদের শেষ করে দিল।
শেষ করার কি আছে? সরো, আমি ধরো কাজ করো কাজ করো, আমি বসছি শান্তিতে কাজ করতে, একটা দিন শান্ত দেয় না।
শান্ত হও, শান্তি হও, শান্ত হও, শান্ত হও। তুমি তো সব সংসারে তো সবই উন্নত, উন্নতি তো তুমিই করবা, তুমিই তো সব কিছু।
এই তুমি বাড়াই বলা মানে তোমার ভিতরে সমস্যা আছে, কিছু একটা গড়বড় আছে।
তাহলে তো আরো ভালো হয়, বাজারে ব্যাগটা মার হাতে না দিয়া তুমি নিলে হয়, ওখান থেকে আরো টাকা বাঁচাতে পারবা, আরো উন্নতি করতে পারবা, বুঝছো? ওই মুদি দোকানের দায়িত্ব তুমি নিয়ে নাও, তখন আরো উন্নতি হবে তোমার, তুমি সংসারে আরো উন্নতি করতে পারবা, এখান থেকে আরো টাকা সরাইতে পারবা। আরো এক কাজ করো, মাছ বাজারের টাকাগুলো দায়িত্ব তুমি নিয়ে নাও, মাছ বাজারের দায়িত্ব তুমি নিয়ে ওগুলো দেখেছো তুমি সরাইয়া দেখেছো তুমি মার মানে বাসায় সবাই উন্নতি।
কম করেছো, কম করেছো, এখান থেকে উঠবা, না হলে আমি কিন্তু আজকে থেকে অশান্তি শুরু করব।
আমি তো তোমার প্রশংসা করতেছি, তুমি আমার মারতেছো কি লিগা?
এই তুমি বারে বারে বলা মানে তোমার, আমি এত বছর বিয়ে হয়েছে দেখি নাই কোনোদিন বারে বারে বলতে, এখন যেহেতু বারে বারে বলো মানে তোমার ভিতরে সমস্যা আছে, কিছু গড়বড় আছে।
বিশ্বাস করো আমার মনে কোনো গড়বড় নাই, আমি তোমার পুরো বিশ্বাস করি।
আছে। না না ওঠো ওঠো, তোমার গড়বড়ের এখানে এত এলোমেলো কেন?
ওরে বাবা, ওরে ওরে বাবা।
এখানে এত এলোমেলো কেন? এলোমেলো কেন?
শোনা সবই তো ঠিক আছে, কোথায় এলোমেলো?
এইখানে মগ কেন? তুমি সকালে চা খেয়েছো, এখানে তোমার এটা কেন? আবার এখানে নীল কাঠার কেন?
শোনা না,
এখানে এটা কেন? আমার মাথা ধরতে
আরে বাবা রে, পাগল শিখলে যে কি যে করে।
তুমি কাকে পাগল বলছো?
আমার সোনা বলতাছি যে কি কারণে দেখেছে চেটাইলাম, আমার এখন অবস্থা শেষ।
তুমি তুমি কি বলতে চাইতেছো? তার মানে আমি সেটে গেছি?
আমি যদি বুঝতাম যে এই কথা কইলে চেতবো পাগলে, তাহলে কি কইতাম?
এই কি বলছো?
হ্যাঁ কিছু কিছু বলতেছি এই যে আমি এগুলো কিভাবে এখন ঠিক করাবো।
বিড়বিড় করতেছো কেন? বিড়বিড় করতেছো কেন? এইগুলা সব ঠিকঠাক করো। এই ফুল, এই ফুল আনিও যে প্লাস্টিকের ফুল দিছো, ধরো তুমি এটা দিক বসে থাকো আর সব কাজ করো, বুঝ কাজ করো। আমি ওইখানে কাজ করতে গেছি, আমার কানটান বড় করিও না।
শোনা, আমি সব কাজ করতেছি, তুমি একটু ঠান্ডা হও, রিল্যাক্স হও, ঠিক আছে? আমি আর তোমারে আর কোনোদিন তোমার প্রশংসা করবো না, ঠিক আছে?
মানে আমি সেচ্ছি, তুমি এটা বলতেছো? কিসের প্রশংসা করবা না? প্রশংসা করবা, সুন্দর করে করবা। বেশি বেশি করলে তোমার ভিতরে গড়বড় আছে, তোমার ফ্রেন্ডের ভিতরে গড়বড় বেশি।
প্রশংসা করছি দেখে তো আমার এই অবস্থা। কনি আর কনি কনি করতেছি করতেছি করতেছি, সব ঠিক করতেছি করতেছি করতেছি।
এই তুমি কিন্তু উল্টা পাল্টা কথা নিয়ে আসবা। তাড়াতাড়ি সব কাজ করো, তাড়াতাড়ি করো।